রেল লাইনের ওপর থেকে দুই নাবালিকা সহ এক মহিলার মৃতদেহ উদ্ধার ঘিরে ব্যাপক চাঞ্চল্য এলাকায়। ঘটনাটি ঘটেছে দক্ষিণ পূর্ব রেলের মুড়ি চান্ডিল শাখার সরিষা রেল স্টেশন সংলগ্ন এলাকায়। রেল লাইনের মধ্যে শায়িত অবস্থায় তিনটি মৃতদেহ উদ্ধার করল পুরুলিয়া জিআরপি। ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। জিআরপি ও স্থানীয় সূত্রে জানা যায়, ভোররাতেই খবর পেয়ে দেহ তিনটি উদ্ধার করে পুরুলিয়া জিআরপি। ঘটনাস্থল থেকে দেহগুলি পুরুলিয়ায় নিয়ে যাওয়া হয়েছে। এখনো পর্যন্ত দেহগুলির শনাক্তকরণ না হলেও মৃতদেহ তিনটির মধ্যে একজন প্রাপ্তবয়স্ক মহিলা এবং দুটি নাবালিকা রয়েছে। কেউ বা কারা খুন করে মৃতদেহগুলি রেল লাইনে ফেলে দিয়ে গেছে, নাকি এ ঘটনার পেছনে অন্য কোনো রহস্য লুকিয়ে রয়েছে, ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুরুলিয়া জিআরপি।
ঘটনাটা হচ্ছে, তিনটা দেহ উদ্ধার হয়েছে এই মতো শোনা যাচ্ছে আর কি।
কোথা থেকে?
আমাদের এই সুইসা স্টেশনের সামনে আর কি।
রেল লাইনের উপরে নাকি?
রেল লাইনের উপরে।
আচ্ছা, কিভাবে দেখছেন এই যে ঘটনা?
ঘটনাটা হচ্ছে এই যে এই মতো কাজগুলো খুবই খারাপ কাজ, যেহেতু আমাদের ঝাড়খণ্ড লাগোয়া এলাকা, ঝোপঝাড় এলাকা। এখানে হচ্ছে যে পুলিশ যাতে সুরক্ষা বেশি করে একটু ইয়ে করে, তার জন্যে আমরা ইয়ে চাইছি আর কি।
আচ্ছা, এই এলাকায় তো বেশিরভাগই একটু চুরি ছিনতাই এই ধরনের ঘটনা প্রায়ই সামনে আসে।
হুম।
কি কি ধরনের ঘটনা এরকম ঘটে কি এরকম?
এটা মোটামুটি রোজ দিনই শোনা যাচ্ছে আর কি।
প্রায় দিনে।
প্রায় দিনে। তার জন্য আমরা চাইছি যে পুলিশ এতে একটু যদি সক্রিয় থাকে তাহলে খুবই ভালো হবে।
সক্রিয় থাকে বেশ। কি নাম আপনার?
আমার নাম দীপক কৈরি।
বাড়ি আপনার?
নোয়ারি।